আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সাবেক আইজি বেনজির কাণ্ডের পরপরই আরেকটি কাণ্ড সারা দেশে তোলপাড় তৈরি করেছিল, সেটি হলো আসাদ কাণ্ড। এটিকে অনেকে মানে যাকে বলা হয় কটাক্ষ করে ফ্যাসাদ কাণ্ড হিসেবে বর্ণনা করার চেষ্টা করেছেন এবং এখানে অনেকে দুষ্টামি করে এটাকে বলা হয় ইনকুন্তুম ফ্যাসাদু, ইয়া আসাদু ইনকুন্তুম ফ্যাসাদু, যে হে আসাদ, তুমি যা করেছো আমি সাক্ষ্য দিচ্ছি যে এটা বিরাট বড় একটা ফ্যাসাদ তৈরি করেছে। ইনকুন্তুম, ইনকুন্তুম আরবিতে যে শব্দটি, এটি আপনি যদি ব্যাখ্যা করেন, এবং অনেকে সামাজিক মাধ্যমে এত স্ট্রং হয়ে গেছে, অসাধারণ অসাধারণ সব বক্তব্য সেখানে ব্যবহৃত হয়। তো এই যে আসাদ কাণ্ড আর বেনজির কাণ্ডের মধ্যে ডিফারেন্স হলো যে বেনজির কাণ্ডে তাকে কেউ ওন করেনি, পুলিশ বাহিনী ওন করেনি, তাদের মধ্যে কোনো যাকে বলা হয় প্রতিক্রিয়া তৈরি হয়নি। কিন্তু আসাদ কাণ্ডে এখানে পুলিশ রেসপন্ড করেছে এবং আসাদ সাহেব নিজে সেটা তিনিও রেসপন্ড করেছেন। তখন Asad Dhaka metropolitan police commissioner ছিলেন, খুলনার ডিআইজি ছিলেন এবং তাকে বলা হয় one of the luckiest police officer, যিনি ভারপ্রাপ্ত অবস্থা অর্থাৎ ডিআইজি না হয়ে ডিআইজি দায়িত্ব পালন করেছেন এবং কে পোস্টগুলো দীর্ঘদিন কে পোস্টগুলোতে তিনি যেভাবে থেকেছেন, এটি এই ক্ষমতার এই সময়টিতে তার মতো সৌভাগ্যবান অন্য কোনো তারকা পুলিশ কর্মকর্তা নেই। এবং তিনি আপাত দৃষ্টিতে বেনজিরের মতো নন। বেনজিরের মধ্যে যেমন একটা উদ্যত ভাব ছিল, সেখানে আসাদ মিষ্টভাষী, শান্তশিষ্ট, কম কথা বলেন। তো তার সেই যে দুর্নীতি, বেনজিরের বডি ল্যাঙ্গুয়েজ বলছিল যে সে অনেক দুর্নীতি করেছে, কিন্তু আসাদের বডি ল্যাঙ্গুয়েজে ঠিক ওই দুর্নীতিগুলো ঠিক প্রকাশিত হচ্ছিল না। ফলে তিনি প্রায় নিরাপদে নির্বিবাদে ছিলেন। কিন্তু বেনজির কাণ্ডের পরে হঠাৎ করে যখন একটা পত্রিকা, সেই মানবজমিন, অসাধারণ একটা রিপোর্ট, মিয়া সাহেবের যত সম্পদ। তো আসাদুজ্জামানের মানে আসাদ, তার ভালো নাম আসাদুজ্জামান মিয়া, তো সেই মিয়া সাহেবের যত ধন সম্পত্তি বা যত সম্পত্তি, এইরকম একটা হেডলাইন করেছিল, অসাধারণ একটা হেডলাইন। এবং সংবাদপত্র জগতে, আমাদের সংবাদপত্র জগতে যে কজন জীবন্ত কিংবদন্তি আছেন তার মধ্যে মানব জমিনের সম্পাদক জনাব মতিউর রহমান চৌধুরী অন্যতম। শুধু অন্যতম নয়, আমি মনে করি প্রধানতম। তার পর্যায়ের এরকম মেধাবী সাংবাদিক এখন আর নেই। হয়তো অনেকে বড় পত্রিকায় আছেন, সম্পাদক হিসেবে আছেন, কিন্তু লেখক সত্তা, সাংবাদিকতার মান, সাহস সব মিলিয়ে যেটি ৮০-র দশকে সংবাদপত্রের যে গৌরবোজ্জ্বল সময় ছিল এবং সেই সময়টাতে যারা স্টার ছিলেন, এরকম একজন স্টার এখনও পর্যন্ত আকাশে জ্বলজ্বল করছেন, তিনি হলেন মতিউর রহমান। পরিস্থিতি মোকাবেলা করে তাকে অনেক কিছু করতে হয়, পত্রিকা চালাতে হয়। তিনিও মধ্যে বেশ কিছুদিন পালিয়েছিলেন, সেই নির্বাচনের ১৮ নির্বাচনের আগে বা পরে কোনো এক সময় অনেকদিন ইংল্যান্ডে ছিলেন, অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু তারপরেও তার ভিতরে যে স্পিরিট অফ জার্নালিজম এটা যায়নি। এরশাদের জমানাতে তিনি হুলিয়া পেয়েছিলেন, তার সেই বিখ্যাত লেখা যে দুর্নীতিবাজদের উল্লাস নৃত্য, অসাধারণ লেখা, যারা পড়েছেন, এটা একটা মাস্টারপিস অফ জার্নালিজম। তো ওইরকম তার সে মেধাপ্রসূত একটা হেডলাইন, মিয়া সাহেবের যত সম্পত্তি। তো এই মাধ্যমে আসাদুজ্জামান মিয়ার কয়টি ফ্ল্যাট আছে, কয়টি জমি আছে, তার কি কি আয় রোজগার আছে, এগুলো নিয়ে তিনি যে ফিরিস্তি দিয়েছিলেন, এটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় এবং বেনজিরের ঘটনা চাপা পড়ে যায়। আসাদুজ্জামান মিয়া তখন দেশের বাইরে ছিলেন এবং তিনি বাধ্য হন এসে সামাজিক মাধ্যমে কথা বলতে, এবং তিনি বলতে বাধ্য হন যে আমি অমুক তারিখে দেশে আসছি, ২২ তারিখে দেশে আসব, চিকিৎসার জন্য আছি, সব মিথ্যা ইত্যাদি ইত্যাদি। এখানে উল্লেখযোগ্য ব্যাপার হলো, বেনজির যখন তার পক্ষে সাফাই গাইলেন তখন ওটা রিয়াকশন হয়েছিল নেতিবাচক। এর কারণে হলো তার বডি ল্যাঙ্গুয়েজ ভালো ছিল না এবং তিনি যেভাবে পুলিশের আইজি থাকতে কমান্ডিং একটা ভয়েস নিয়ে কথা বলেছেন, ঠিক সেই বিনয়টা, ভদ্রতাটা তার ছিল না, ফলে তার বক্তব্য তার জন্য কাল সাপ হয়ে দাঁড়ায়। কিন্তু আসাদুজ্জামান মিয়ার যে বক্তব্য, এটা ছিল অর্ডিনারি, সাধারণ, হাম্বলনেস ছিল, ভদ্রতা ছিল। তো যার জন্য এটা নিয়ে কোনো বিরূপ সমালোচনা ওই মুহূর্তে হয়নি। এটি গেল এক। দুই নম্বর হলো তার রিটায়ারমেন্টের পরে তার ভিতরে কিছু বেসিক পরিবর্তন এসেছে। তিনি মুখে দাড়ি রেখেছেন, তার সাদা দাড়ি, মাথার চুল সাদা, তিনি কলপ ঠলপ মেখে, খেজাব মেখে ঠিক তারুণ্য ধরে রাখার যে প্রবৃত্তি অনেকেই করে বৃদ্ধ বয়সে, মূলত মানে তার যে অপোজিট সেক্সের লোকদেরকে আকর্ষণ করার জন্য। তো এই জিনিসটা আসাদ মিয়ার মধ্যে না থাকার কারণে তিনি তার যে বার্ধক্য বা তার যে পরিণত বয়স, এটিকে তার চুল এবং দাড়ির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। তো একজন লোক, দাড়িওয়ালা একজন মানুষ এইভাবে বলছে, মানুষ ইচ্ছা করলেও কিন্তু উত্তেজিত হতে পারেনি। এরপরে যেটি হয়েছে সেটি হলো আসাদ মিয়ার যে তথ্য, তার যে ব্যক্তিগত আইডেন্টি কার্ড, ভোটার আইডি, এই তথ্য সহ অন্যান্য তথ্য যেটা পুলিশের কাছে সংরক্ষিত থাকে, এটি মানে পাচার হয়ে গেছে, প্রতিপক্ষের কাছে চলে গেছে এবং এই কাজে যে সহযোগিতা করেছে যার মাধ্যমে পুলিশের একজন কর্মকর্তা গাজীপুর মেট্রোপলিটন পুলিশে বা গাজীপুর জেলা পুলিশে তিনি কর্মরত ছিলেন, তো সেই ভদ্রলোকের চাকরিচ্যুত করা হয়েছে এবং এটি পুলিশের মধ্যে কিন্তু নিদারুণ আলোচনা হচ্ছে, ভীষণ রকম আলোচনা হচ্ছে। আর যারা আমজনতা আছে তারাও কিন্তু আলোচনা করছে যে ঠিক আছে, আসাদ মিয়ার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, সেটা তিনি ফেস করবেন, মোকাবেলা করবেন, ভালো কথা, কিন্তু তথ্য তো অবারিত। এখন আমি নিজেও যদি আসাদ মিয়ার তথ্য জানতে চাই বা আমার তথ্য যদি আসাদ মিয়া জানতে চান, তো ইজিলি সেটা তিনি চাইতে পারেন, নিতে পারেন। এখন তথ্য অধিকার আইন অনুযায়ী যে কোনো তথ্য দিতেই সরকার বাধ্য, যে কোনো নাগরিক সম্পর্কে যে কোনো তথ্য যদি আদারওয়াইজ আনলে, যেমন আয়করের তথ্য আমার ব্যক্তিগত অধিকার, এটি ইচ্ছা করলেও কেউ নিতে পারবে না আদালতের নির্দেশ ছাড়া, আমার ব্যাংকের গোপন তথ্য। কিন্তু অন্যান্য যেগুলো তথ্য রয়েছে যেগুলো সংরক্ষণ করা থাকে, এগুলো ইচ্ছা করলে নির্বাচন কমিশন থেকে কারো বাবার নাম, পিতার নাম, ব্যক্তিগত জিনিস কেউ চেয়ে নিতে পারে, এটা কোনো সমস্যা নেই। তো সেই দিক থেকে আসাদ সাহেবের যে তথ্যগুলো দেওয়া হয়েছে এগুলো খুবই সাধারণ, অর্ডিনারি তথ্য, এবং এই তথ্য দেওয়ার কারণে কারো চাকরি যাবে এটা পুলিশ বাহিনীর অনেকে কিন্তু মেনে নিতে পারছেন এবং বিশেষত একজন রিটায়ার্ড কর্মকর্তার কারণে এই ফ্যাসাদ সৃষ্টি হয়েছে যারা আছেন ক্ষমতায় তাদের মধ্যে, এটা অনেক পুলিশ কর্মকর্তা কিন্তু স্বাভাবিকভাবে নিতে পারছেন না। এটি গেল এক নম্বর ফ্যাসাদ। দুই নম্বর ফ্যাসাদ হলো পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন, অর্থাৎ বিসিএস করা পুলিশ কর্মকর্তাদের যে সমিতি রয়েছে, এই সমিতির কর্মকর্তারা অতি সম্প্রতি একটা বিবৃতি দিয়েছেন এবং এই বিবৃতি নিয়ে সাংবাদিক, গণমাধ্যম এবং সাধারণ মানুষ, পুলিশ, এদের মধ্যে শুরু হয়ে গেছে বিতণ্ডা। কেন তারা এই কথা বলল? তারা কি লাঠির ভাষায় কথা বলতে চায়, বন্দুকের ভাষায় কথা বলতে চায়, হাতে গুলি নিয়ে আমাদেরকে ভয় দেখাতে চায়? আমরা কি সমস্ত ভয়ের পরোয়া করি? আমরা অমুক, আমরা জাতির সূর্য সন্তান, আমরা এটা করেছি ওটা করেছি, আমরা বেনজিরকে শোয়াই ফেলেছি, আর তুমি তো আর কে, এই সমস্ত মানে যে যার মতো করে বলার চেষ্টা করছে। এবং এটা নিয়ে পুলিশের যে সকল কর্মকর্তা রয়েছেন, বিশেষ করে এখন এসবি মানে স্পেশাল ব্রাঞ্চ, সরকারের যে রাজনৈতিক বিভাগটা আছে পুলিশের, এই পুলিশের প্রধান মুনির সাহেব, যিনি আগামীতে আইজি হওয়ার জন্য খুব চেষ্টা করছেন এবং দীর্ঘদিন আজকে যে এখন ডিবি হারুন, এই হারুনের পদে তিনি ছিলেন এবং সরকারের সবচেয়ে ক্রুশিয়াল মুভমেন্টে তিনি ওই পদে থেকে একেবারে চুপচাপ তিনি সরকারের অনেকগুলো অভীষ্ট লক্ষ্য তিনি অর্জন করেছেন, সরকারের খুবই প্রিয় ভাজন এবং এই সার্ভিস অ্যাসোসিয়েশনে তিনি বড় কর্তা। তো তিনি সবসময় মিডিয়া বান্ধব, মিষ্টি করে কথা বলেন, মিষ্টি করে হাসেন, কিন্তু এই বিষয়টা নিয়ে তাকেও এখন কাঠখড় পোড়াতে হচ্ছে। সমস্ত লোকজন তার বিরুদ্ধে খেপছে এবং তার কি কোথায় কি আছে এগুলো নিয়ে এখন সাংবাদিকরা খোঁজখবর নেওয়ার চেষ্টা করছে। এই হলো মুনির সাহেবের অবস্থা। তো এটা একটা ফ্যাসাদ এবং বলা হয়ে থাকে যে মূলত আসাদ সাহেবকে, আসাদ মিয়াকে রক্ষা করার জন্য পুলিশ মূলত এই ভূমিকাটা গ্রহণ করেছে। তো তাই যদি হয় তাহলে এই যে জনাব আসাদ, যিনি মিয়া সাহেব নামে ইতিমধ্যে পরিচিত হয়েছেন, তিনি রীতিমতো বেনজির সাহেবের যে পরিণতি, সেই পরিণতির দিকে এগোবেন। এই কারণে আমাদের দেশে যখন কারো বিরুদ্ধে গুজব তৈরি হয়ে যায়, আমি নিজে বেশ কয়েকবার গুজবের মধ্যে পড়েছি, তো দেখেছি যে এটা খুব নির্মম। যিনি গুজবের কবলে পড়েন তার কোনো সে থাকে না এবং তিনি যাই বলেন সব রিভার্স হয়ে যায়। অনেক সেই লন্ডন আমেরিকাতে অনেক বিখ্যাত মানুষকে, নারীকে, পুরুষকে জিন বলে, ভূত বলে, প্রেত বলে, ডাইনি বলে তাদেরকে লক্ষ মানুষের সামনে পুড়িয়ে মারা হয়েছে এই গুজবের কারণে। সো এটা নতুন কোনো বিষয় নয়। তো আসাদ মিয়া সাহেব যদি এই যে বর্তমান যে গুজব, সেই গুজবের মধ্যে তিনি পড়ে গিয়েছেন, তো তিনি যদি খালি এসে নিজেদের কিছু তার রেসপন্ডই করা দরকার ছিল না। রিপোর্ট হয়েছে, রিপোর্ট হয়েছে, ভালো কথা থাকলো। তার যদি অপছন্দ হতো তিনি পত্রিকার বিরুদ্ধে প্রেস কাউন্সিলে মামলা করতে পারতেন, মতিউর রহমান সাহেবের সাথে কথাবার্তা বলতে পারতেন, এগুলো অনেক সুন্দরভাবে ম্যানেজ করা যেত। কিন্তু পুরো বিষয়টা নিয়ে যখন সাংবাদিকদের সাথে এখানে তিনি একটা কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্টে চলে গেছেন, তখন পুরো কোনো পরিস্থিতি তার নিয়ন্ত্রণে থাকবে না। আপনি চিন্তা করুন যে আমার যখন আমি জেলে গেলাম, তখন বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে, তরুণদের মধ্যে জনপ্রিয়তম ব্যক্তি আমি ছিলাম। আর যার সঙ্গে আমার বিরোধ ছিল তিনি বাংলাদেশের নিন্দিত ব্যক্তিদের মধ্যে, বিতর্কিত ব্যক্তিদের মধ্যে প্রধান ছিলেন। তার প্রতি কারো কোনো সহানুভূতি ছিল না। কিন্তু যখন একটা দুর্ঘটনা ঘটল এবং সেই দুর্ঘটনায় যখন সাংবাদিকরা জড়িত হয়ে গেল এবং সংবাদপত্র এবং সাংবাদিক তারা সেই আমার প্রতিপক্ষের সঙ্গে তাদের একটা সংযোগ হয়ে গেল, অর্থাৎ তখন দেখা গেল যে প্রতিপক্ষের বিরুদ্ধে যে জনরোষ, এটি স্টপ হয়ে রইল, সাংবাদিকটা সামনে চলে আসলো, আর আমার যে জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা, এটি মুহূর্তের মধ্যে চাপা পড়ে গেল। ফলে সবসময় কিন্তু সব জিনিস নিয়ে রেসপন্ড করতে হয় না, কখনো কখনো কিছু কিছু ঘটনাকে এড়িয়ে যেতে হয় এবং সেটা এড়িয়ে না গেলে কিন্তু ভালো হয় না। তো সেক্ষেত্রে জনাব আসাদ মিয়াকে নিয়ে যে ফ্যাসাদ তৈরি হয়েছে, এই ফ্যাসাদ শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামে সেটি দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।